দুইটাই সুন্দর। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটু ছোটোর মধ্যে ব্যাগ চাচ্ছিল,
হ্যাঁ, আর ফ্যাব্রিক্সের মধ্যে তো লং টাইম ইউজ করতে পারবেন আপনারা।
লং টাইম ইউজ করতে পারবে। এক্স্যাক্টলি। ইউএস বাস্কেটবলের খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
জাস্ট চমৎকার আউটলুকটা দেখেন কত ভালো লাগে, প্রেশার পড়বে না শোল্ডারে।
হ্যাঁ, খুব, হ্যাঁ, শোল্ডারে প্রেশার পড়বে না, সব ইম্পর্টেন্ট। আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নেই। দেখেন কত বড়, আমরা কিন্তু এটা স্টক করেছি।
ব্যাক সাইডটা জাস্ট অ্যামাজিং দেখেন।
দেখেন মানে খুবই খুবই জোস লাগে আমার কাছে। এখানে স্নিকার্স, ফুটবল সব কিছু রাখতে পারবে।
যে কেউ দেখলে এটার উপর ক্রাশ খাবে, এত সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, এই ব্যাগটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল এই ব্যাগটা।
এই ধরনের ব্যাগের গুলা।
এই ব্যাগের ওয়ান কাইন্ড অফ ওয়াটার প্রুফের মতো, এগুলো পানিতেও নষ্ট হবে না, আপনার কালারও নষ্ট হবে না। এটা আমাদের নতুন আসছে, এই ব্যাগটাও দেখতে পারেন আপনারা চাইলে।
আচ্ছা, জিম বা একটু শর্টকাট ট্রাভেলের জন্য যারা নিতে চায়।
জিম ব্যাগও রয়েছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা টোটালি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। তো দর্শক, আজ কিন্তু অনেকদিন পর চলে আসি আমরা Sheharaz নামে এই শপটিতে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ইম্পোর্টেড প্রিমিয়াম মানের ব্যাকপ্যাকের কালেকশনগুলো পেয়ে যাবেন। Varsity bag, college bag, travel bag, সব ধরনের কালেকশনই আছে। বিস্তারিত সবকিছুই দেখাবো। আর আমার সামনে কিন্তু আছে শাহরিয়ার ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, পুরনো চেহারা কিন্তু নতুন নামে Sheharaz। যেহেতু আমরা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটের শপ হওয়াতে আমরা টোটাল লাইফ স্টাইলটা সেল করতেছি, তো এই জন্য আমাদের নামটা পরিবর্তন হয়েছে। তো আজকে বর্তমানে আমরা আছি আমাদের সীমান্ত সম্ভার আউটলেটে।
আচ্ছা,
এখানে আজকে আমরা ব্যাগ দেখাবো। তো আমাদের অনেক কমপ্লেন ছিল যে আমাদের কোয়ান্টিটি কম থাকে, যে ভাই আপনাদের কোয়ান্টিটি কম থাকে, কোয়ান্টিটি কম থাকে, আপনারা একটু কোয়ান্টিটিটা বেশি আনেন।
ভিডিও আপলোড হওয়ার পরে প্রোডাক্ট শেষ হয়ে যায়।
হ্যাঁ, তো এই জন্য আমরা এবার প্রোডাক্টের ডিজাইন কমিয়ে কোয়ান্টিটিটাই ফোকাস দিচ্ছি, যাতে আপনারা ব্যাগগুলো বেশি পান। তো প্রথমত আমরা যে ব্যাগটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জর্ডানের এই ব্যাগটা।
আচ্ছা, জাস্ট চমৎকার
আপনাদের প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল এই ব্যাগটা, এই ব্যাগের, যে এই ব্যাগটা কিন্তু দেখতে এতটুকু সাইজের, বাট এটা কিন্তু হিউজ স্পেসের একটা ব্যাগ।
এই ধরনের ব্যাগের গুলা। হ্যাঁ, ফিচার অনেক এটা। হ্যাঁ, প্রচুর।
আমি যদি দেখাই একটু, প্রচুর স্পেসে এই ব্যাগটায়, এই ব্যাগে রাখতে পারবে।
আচ্ছা, ওকে, জাস্ট এগুলো কি সিনথেটিক লেদারের নাকি কিউটেক্স লেদার?
এটা ল্যাপটপ রাখতে পারবে দুইটা। হ্যাঁ, সিনথেট পিওর টাইপ লেদারের পাতলা অংশগুলো এগুলো।
আচ্ছা,
এটার ভিতরেও প্রচুর পরিমাণ স্পেস রয়েছে।
স্পেস আছে অনেক।
দেখেন কত বড় একটা ব্যাগ হয়ে গেছে।
আচ্ছা, ছোট একটা ব্যাগ কত বড় হয়ে গেল, স্পেস আছে ভিতরে।
দেখছেন কিন্তু ছোট, বাস কত বড়। আপনি দুইটা ল্যাপটপ রাখতে পারবেন, 1 2, দুইটা ল্যাপটপ রাখতে পারবে, ভার্সিটি, স্কুল, কলেজ সব জায়গায় রাখতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ ইম্পর্টেন্ট।
এবং এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ওয়াটার প্রুফের মতো। এটা প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা আমাদের থেকে দেখতে পারেন। তো একটা
আচ্ছা, এটার কিন্তু নিচের যে পোর্শনটা, এটা কিন্তু দেখতেছি যে রাবারের দেয়া, মানে নিচে কোথাও রাখলেও হচ্ছে যে ময়লা হবে না।
হ্যাঁ, ময়লা ভরবে না, এই যে ময়লা ভরবে না এবং হচ্ছে নিচের পোর্শনটা নষ্ট হবে না, টোটালি রাবারেটিক বা এই ধরনের লেদারের না যে আপনার এটা ফেটে যাওয়ার কোনো আশঙ্কা থাকে।
হ্যাঁ, নষ্ট হবে না।
তো এটাই বোঝা যায় এই ব্যাগটা কতটা প্রিমিয়াম।
আচ্ছা, ব্যাক সাইডটা কেমন হবে এটা?
এবং ব্যাগটা ব্যাক সাইডটা এরকম হবে, এয়ার পাম্পিংয়ের সিস্টেম দেওয়া আছে এখানে, দেখতেছেন, যাতে আপনার শোল্ডারে প্রেশার না পড়ে, এই জন্য কিন্তু এখানে এক ধরনের হাই কোয়ালিটি ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ, শোল্ডারে যখন নেবেন। আচ্ছা, ফোমি, হ্যাঁ, করছে।
এই হচ্ছে টোটাল ব্যাগের প্যাটার্নটা। এই সাইডেও সুন্দর একটা ডিজাইন, জর্ডানের স্টিলের লোগো দেওয়া রয়েছে।
আচ্ছা, জাস্ট চমৎকার। হ্যাঁ,
তো এই ব্যাগটা আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। শপে আসলে আমরা কিছুটা অনার অবশ্যই করে দিব।
আচ্ছা, দেন আরেকটা কিন্তু দেখতে পাচ্ছি, এটা তো বিগ সাইজের।
তো এটা চলে যাবো এরপরে অনার করে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইউএস বাস্কেটবলের হিউজ ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমি যদি একটু কাঁধে নিয়ে দেখাই, খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ, জাস্ট চমৎকার আউটলুকটা দেখেন কত ভালো লাগে।
হ্যাঁ, খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট ছিল। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এয়ার পাম্পিং এখানে ইউজ করা হয়েছে, যাতে
এটা যত ওয়েটই নেন না কেন আপনার প্রেশার পড়বে না শোল্ডারে।
হ্যাঁ শোল্ডারে প্রেশার পড়বে না। তো এই ব্যাগটা কিন্তু দেখতে এরকম ছোট লাগতেছে, বাট এটা কিন্তু অনেক বড় একটা ব্যাগ। আমি যদি একটু দেখাই,
এগুলো মনে হয় যে একটু স্পোর্টসের সাথে রিলেটেড যারা, তারা ট্রাভেল করে যারা বিশেষ করে বা ভার্সিটিতে।
হ্যাঁ স্পোর্টস মানে ইউনিভার্স, হ্যাঁ বা ভার্সিটিতে ইউজ করতে পারবেন। দেখেন কত বড় একটা bag, premium quality bag packaging এগুলোর সাথে রয়েছে।
আচ্ছা, ও প্যাকেজিং করা। আর সব তো ইম্পোর্টেড, এগুলা দেশের বাইরে থেকে আসে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সব ইম্পর্টেন্ট, সব ইম্পর্টেন্ট, আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নেই। দেখেন কত বড় স্পেস এই ব্যাগটার, জাস্ট অ্যামেজিং।
আচ্ছা,
এই পাশেও পানির বোতল রাখতে পারবে এবং এখানে কিন্তু এক ধরনের মানে ওয়াটার মানে হিট সিস্টেম করা আছে, যেটা যতক্ষণ আপনার চাইলে কিন্তু এটা গরমেরটা গরম থাকবে, ঠান্ডাটা ঠান্ডা থাকবে এই সিস্টেমে।
হ্যাঁ, সুন্দর, গরম থাকবে। আচ্ছা,
তো এইখানেও এই সিস্টেমটা দেয়া আছে। তো এই হচ্ছে এই ব্যাগের বিশেষত্বটা।
ওকে, এইগুলা কেমন পড়বে?
এটা সেম প্রাইসে থাকবে 3000।
একটু কমায় রাখা যায় না?
আমরা শপে আসলে 200 টাকার মতো অনার করে দিব।
এখন অনেক দর্শক তো আছে তারা আসতে পারবে না, তারা ঢাকার বাইরে নিতে চায়।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমরা অবশ্যই ফুল পেমেন্ট নিয়ে থাকি। আপনি চাইলে আমাদের যমুনা ফিউচার পার্ক শোরুমে আসতে পারেন বা আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার আউটলেটে আসতে পারেন। সেখানে এসে আপনি আমাদের এখানে টোটাল দুটো শোরুম রয়েছে, আপনি এখানে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেস করে নিয়ে যাবেন কোয়ালিটি শিওর হয়ে। তাছাড়া আমাদের অনলাইনে প্রচুর পরিমাণ অর্ডার পড়ে এই চ্যানেলের মাধ্যমে, যারা আমাদেরকে বিশ্বাস করে অগ্রিম পেমেন্ট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে।
আচ্ছা,
আর যদি বিশ্বাস না করতে পারে, আমি বলবো শোরুমে এসে প্রোডাক্ট কোয়ালিটি দেখে তারপরে পারচেস করুক।
তারপরে নিয়ে যাবে।
দেন অনেকে লেদারেটিকের মধ্যে ব্যাগ চাচ্ছিল, হ্যাঁ
এটা তো পুরাই খুব অফিসিয়ালের জন্য বা ভার্সিটি যারা একদম সিম্পল পছন্দ করে সব পারপাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ তারা হ্যাঁ সব পারপাসে, এবং এটার প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল, এটা কিন্তু স্টক করা হয়ে গেছে।
জাস্ট চমৎকার একটা আউটলুক দিবে আপনাকে।
হ্যাঁ এটার, হ্যাঁ, এবং এটার জিপার কোয়ালিটিটা দেখেন একটু, কত সুন্দর zipper quality, just amazing zipper quality.
হ্যাঁ, এই যে just অসাধারণ।
এবং দুটো থেকে তিনটো ল্যাপটপও এখানে রাখতে পারবে।
আচ্ছা, সিরিয়াসলি অনেক সুন্দর।
দেখেন কত স্পেস এখানে, কত স্পেস দেখেন, এখানেই দুইটা ল্যাপটপ রাখতে পারবে।
আচ্ছা,
এবার পিছনেও কিন্তু আমাদের আরেকটা স্পেস রয়েছে, এখানেও আরও একটা ল্যাপটপ রাখতে পারবে।
ওকে, হ্যাঁ, স্পেস আছে।
টোটাল তিনটা ল্যাপটপ এখানে রাখতে পারবে।
আচ্ছা,
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা নতুন বছর আসতেছে, যারা একটা ভালো কোয়ালিটি প্রিমিয়াম লেদারের মধ্যে ব্যাগ চাচ্ছে এবং এগুলো পানিতেও নষ্ট হবে না, তারা কিন্তু এই ব্যাগটা ট্রাই করতে পারেন।
নিতে পারবে,
এবং এগুলো আপনার কালারও নষ্ট হবে না, যে কোনো শাইনার দিয়ে যদি আপনি একটু ক্লিন করেন এটা আরও চকচক করবে দেখতে।
ক্লিন চকচক হয়ে যাবে।
দেন আমরা চলে যাব লেদারের ফেব্রিকেটেডের মধ্যে আমাদের ব্যাগটা।
এটা কিন্তু একদম নতুন আসছে এই ডিজাইনটা।
হ্যাঁ এই দেখেন জাস্ট অ্যামেজিং একটা ব্যাগ, আমি দেখাই।
হ্যাঁ, শোল্ডার একটু নেন তো ভাই, শোল্ডারে এই যে দুইটা শোল্ডারে দুই রকমের ডিজাইন করা, ব্র্যান্ডিং ইয়া করা।
হ্যাঁ দুই রকমের ডিজাইন করা এবং খুবই সুন্দর একটা ব্যাগ এটা, আমার খুব ভালো লাগে এই ব্যাগটা।
আচ্ছা,
এই ব্যাগটা প্রচুর পরিমাণ ডিমান্ড ছিল স্টক করার জন্য, আমরা কিন্তু এটা স্টক করেছি।
ব্যাক সাইডটা জাস্ট অ্যামাজিং দেখেন।
দেখেন কত সুন্দর একটা ব্যাগ।
ওকে, চমৎকার, একটু প্রিন্ট প্রিন্ট একটা ভাইব।
এবং এটারও কিন্তু এই জিনিসটা মানে খুবই খুবই জোস লাগে আমার কাছে, এই জিনিসটা
হ্যাঁ, এটা হাতে না ধরা পর্যন্ত আসলে ফিলই করতে পারবে না কতটা প্রিমিয়াম।
ফিলই করতে পারবে না। এবং এটার যদি ব্যাগটা দেখাই, দেখেন এখানে একটা চেন রয়েছে, এখান থেকে মানে তার খোলা লাগবে না, মানে খোলা লাগবে না, উপরে চেন খোলা লাগবে না, না খুলে কিন্তু এখান থেকে শুরু করে সব কিছু রাখতে পারবে।
আচ্ছা, কতটা স্পেস। আচ্ছা আচ্ছা, অনেক কিছু।
এখানে একটা স্পেস দেখেন, এখানে স্নিকার্স, ফুটবল সব কিছু রাখতে পারবে।
ওকে,
এটা একটা গেল, এই স্পেসটায় আপনার নিয়ে 10 কেজি প্রোডাক্ট রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে।
তারপরে যদি আমরা ভিতরের স্পেসে যাই, এখানে ছোট রয়েছে, এবং আমরা যদি ভিতরের স্পেসটায় যাই, দেখেন এখানে কত স্পেস রয়েছে, এখানেও কত প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ হয়ে প্যাকেজিং হয়ে প্রোডাক্টগুলো আসে দেখেন আমাদের, দেখছেন এই যে এগুলো বাইরের থেকে আমাদের এইভাবে আসে, এবং কত স্পেস দেখেন এখানেও রাখতে পারবে।
এখানেও একটা ছোট একটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একদম। ওকে, আচ্ছা,
মানে এই ব্যাগটায় প্রচুর পরিমাণ স্পেস আছে। যারা এই ব্যাগটা খুঁজতেছিল তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ব্যাগটা কালেকশন করতে পারে।
খুব সুন্দর একটা ব্যাগ, একদমই নতুন আসছে।
এগুলো সেম প্রাইসই পড়বে, তো এই ব্যাগটাও দেখতে পারেন। দেন আমরা চলে যাব কিছু রিজনেবল ব্যাগের মধ্যে।
আচ্ছা, ও সামনে কিন্তু ভাই জানুয়ারি মাস আসতেছে, নতুন স্কুল কলেজে যারা যেতে চায়, ছোট সাইজের মধ্যে মোটামুটি সাইজ ছোট হলেও স্পেস কিন্তু প্রচুর।
এগুলো NY, হ্যাঁ এটার দুটো কালার রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, এটার দুটো কালার রয়েছে আমাদের কাছে, দেখতেছেন দুইটাই সুন্দর।
হ্যাঁ, দুইটাই কিন্তু খুব সুন্দর।
যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটু ছোটোর মধ্যে ব্যাগ চাচ্ছিল, সব কিছু দেওয়া রয়েছে, এই যে দুটোতেই সব কিছু রাখা, পেন্সিলের ইসে দেওয়া রয়েছে।
হ্যাঁ, আবার এক্সট্রা আবার একটা পেন্সিল টেন্সিল রাখার জন্য ছোট একটা।
তো এই ব্যাগগুলো প্রাইস পড়বে 1999 টাকা, অনলি 2000 টাকা এই ব্যাগগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একটু রিজনেবল মধ্যে।
ওকে, আচ্ছা,
এই ব্যাগগুলো, এই দুটো যারা একটু, এবং এই ব্যাগগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ,
বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। আর সম্পূর্ণ ফ্যাব্রিক্সের মধ্যে তো লং টাইম ইউজ করতে পারবেন আপনারা, কেমন?
লং টাইম ইউজ করতে পারবে এক্স্যাক্টলি। এবং এই দুটো কালার একসাথে আমরা দেখিয়ে দিলাম। দেন আমরা চলে যাব আমাদের নেক্সট ব্যাগে।
আচ্ছা,
এটা আমাদের নতুন আসছে এই ব্যাগটা, এই ব্যাগটাও দেখতে পারেন আপনারা চাইলে, এটা দেখতে পারেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটার কিন্তু 1 2 3 4, চারটা স্পেস রয়েছে।
চারটা।
চারটা স্পেসে ল্যাপটপ থেকে শুরু করে স্কুল কলেজের যে কোনো কিছু কিন্তু এটাতে রাখতে পারবে।
আচ্ছা
দেখেন কত স্পেস,
আচ্ছা, জাস্ট অসাধারণ।
জাস্ট ব্যাগটা দেখেন,
আর এগুলো কিন্তু লং লাস্টিং হয়।
হ্যাঁ লং লাস্টিং হয়, কত সুন্দর প্যাকেজিং হয়ে ব্যাগগুলো আসে।
এই ধরনের। ওকে, যত সিম্পল ডিজাইন তত হচ্ছে লং লাস্টিং করবে,
এই দেখেন, এটা হচ্ছে ফেব্রিকেটের মধ্যে, যারা আমাদের কাছে খুঁজে তারা এই ব্যাগগুলো দেখতে পারে আমাদের কাছে।
দেখতে পারবে।
হ্যাঁ, তো এই ব্যাগগুলো আমাদের সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে 2499 টাকা। হ্যাঁ, তো আমরা আর বেশি ভিডিও বড় করব না, আমাদের নেক্সট উইক আরেকটা শিপমেন্ট আসতেছে, সেই শিপমেন্টে আমরা বাকি প্রোডাক্টগুলো দেখাবো।
2499।
আজকে জাস্ট এই প্রোডাক্টগুলো দেখিয়ে আমরা বিদায় নিচ্ছি আর কি।
ওকে, এই ও এটা তো ডিজাইনটা খুব সুন্দর।
তো লাস্ট প্রোডাক্ট হচ্ছে আমাদের জর্ডানের। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ, ছেলেদের পছন্দ হবে আমি শিওর।
হ্যাঁ
দেখেন যে কেউ দেখলে এটার উপর ক্রাশ খাবে, এত সুন্দর একটা ব্যাগ, মনে হচ্ছে রং ছিটাই দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাগটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। এটা 1 2 3টা স্পেস রয়েছে, মিনিমাম দুটো ল্যাপটপ এটাতে রাখতে পারবে।
আচ্ছা,
খুব হাই কোয়ালিটি জিপার কোয়ালিটি এগুলো। এই ব্যাগটাও দেখতে পারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং এভরিথিং, এগুলোও দেখতে পারে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
তো এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 2499 টাকা, এটা ফিক্সড প্রাইস।
2499 টাকা।
হ্যাঁ, তো আমাদের হ্যাঁ এটা আছে, এই ব্যাগটা আমাদের কাছে পর্যাপ্ত স্টকে রয়েছে।
আচ্ছা, এছাড়াও তাদের কাছে মোটামুটি যেমন একটা মেরুনের মধ্যে আছে। হ্যাঁ,
এটা হচ্ছে 2499 টাকা ফিক্সড প্রাইস পড়বে, 99 টাকা।
2499।
এটাও আমাদের কাছে রয়েছে এই ব্যাগটা।
আচ্ছা,
তো এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনি কন্ট্যাক্ট করে আপনি আমাদের ফোন দিয়ে ভেরিফাই করে দেন আপনি ফুল পেমেন্ট করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
শাহরিয়ার ভাই একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে যে অনেকেই বলে আপনারা কলটা রিসিভ করেন না, সেক্ষেত্রে কি বলবেন?
না, কলটা রিসিভ হয় না বলতে কি, অনেক সময় বিজি থাকে বা প্রোডাক্টের অনেক সময় স্টক শেষ হয়ে যাওয়াতে অনেক সময় কলগুলো রিসিভ হয় না, এই জন্য। বাট এবার এর থেকে আর হবে না, আমরা দুই ধরনের নাম্বার দিয়ে দিব যাতে একটা শেষ হলে আরেকটাতে তারা কল দিতে পারে। আর আমাদের এখানে কিন্তু জিম ব্যাগও রয়েছে, জিম ব্যাগও রয়েছে।
আচ্ছা, ওকে, জিম বা একটু শর্টকাট ট্রাভেলের জন্য যারা নিতে চায় তারা কিন্তু নিতে পারে।
হ্যাঁ, যে তারা এটা কিন্তু মিনিমাম 15 কেজি ওয়েট আপনার এটাতে নিতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখেন কি সুন্দর কোয়ালিটি।
এই যে, আচ্ছা
এটা হচ্ছে আপনার হিট প্রুফ, যেটা গরমেরটা গরম ঠান্ডা থাকবে, তো সব কিছু এখানে রাখা যাবে।
আচ্ছা, ঠান্ডাটা, হ্যাঁ,
তারপর হচ্ছে ভিতরের স্পেসটা যদি একটু দেখাই, দেখেন কত স্পেস এই ব্যাগগুলোতে, প্রচুর পরিমাণ স্পেস, প্রচুর স্পেস এই ব্যাগগুলোতে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর, হ্যাঁ একদম
এই ব্যাগগুলো জিম টিম সব কিছুতে ইউজ করতে পারবে।
বেস্ট।
হ্যাঁ, এটা। আর যারা একটু মনে করেন দেশের বাহিরে যায়, হ্যাঁ চেস্ট ব্যাগের মধ্যে যারা আমাদের হ্যাঁ আমাদের চেস্ট ব্যাগের কালেকশনটা আসতেছে।
চেস্ট ব্যাগে মোটামুটি বড় সাইজেরই।
এটা হচ্ছে আমাদের আজকে শিপমেন্ট, মানে বিকেলের মধ্যে প্রোডাক্টগুলো নামবে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট উইক এটার ভিডিও করে আমরা নেক্সট উইকে দিব।
আচ্ছা,
আপাতত আজকে যেটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
সেটাই, হ্যাঁ,
এটা হচ্ছে যারা একটু বড়োর মধ্যে, যে এইভাবে মানে আপনার ভার্সিটিতে বা আপনি ফটোগ্রাফি করেন কিছু করেন, আপনার এই ধরনের একটা ক্যামেরা রাখার জন্য বা কিছুর জন্য একটা ব্যাগ প্রয়োজন, আপনারা কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারেন।
চাইলে ভার্সিটিতে গেলেও নিয়ে যেতে পারেন মোটামুটি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 2000 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। শপে আসলে আমরা আরও কিছুটা সম্মানের ব্যবস্থা রাখবো এবং এটা টোটালি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আমরা নেক্সট ভিডিওতে আমাদের চেস্ট ব্যাগের কালেকশনগুলো দেখাবো। তো আপনারা আমাদের ঠিকানা হচ্ছে Dhanmondi Shimanto Shombhar shopping complex, level 2, shop number 2081, 2036।
এটার ঠিকানাটা একটু বলে দেন। এই
এই দুটো শোরুমে আসলে আমাদের শোরুমে ব্যাগগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া যারা বাড্ডা, উত্তরা, নিকুঞ্জ এইদিকে থাকেন, তারা আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্ক যে শপিং কমপ্লেক্সটা আছে, সেখানে যমুনা ফিউচার পার্কের level 3 South court এ আমাদের শেহার্স নামে যেই আমাদের শপটি রয়েছে সেখানে আসতে পারেন।
যমুনাতে।
আর আমাদের পূর্ববর্তী নাম ছিল Sahariyar shoe house. তো এখানে এসে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে আপনি আপনার প্রোডাক্টটি অর্ডার করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।